আরে এটা কে লম্বা লম্বা, এটা কে? ও মাই গড, এত ভিড়, কান আমার গেল। তো আমরা হচ্ছে এত সব লাগেজ পেলাম। লাগেজ পাইতে আমাদের অনেকটা টাইম লাগছে, প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা পর লাগছে। এই তো আলহামদুলিল্লাহ আমরা এই যে পৌঁছায় গেলাম। তো আমরা কোথায় আসছি, কার বাসায় আসছি, কোথায় নামতেছি এটা জানাবো, একটু পরে জানাবো, দেখতে পারবেন। চাই প্রকাশ করার মতো না।
বাংলাদেশ এয়ারলাইন্স মানে ওই জায়গায় ঝামেলা, এই জায়গায় ঝামেলা।
আপনাকে কি কোনো জায়গায় থামাইছিল? মাঝখানে ট্রানজেকশন দিছিল নাকি তো? না আপু, আমি এখানে গিয়ে আবার রিক্সা, এইখান থেকে এখানে রিক্সা নাকি?
কাছে আছে, তারপরও এত রাইতে না।
ওই যে বাসা আছিল না, সাদা মামার বাসা দেখলাম।
ধুর, এগুলোর ভয় আছে নাকি বাবা? নাও।
আফিদা খাবে না নাস্তা? এই যে এটা হচ্ছে আমার বোনের ছোট মেয়ে, আর প্রিয় পিঠা আছে যে রায়ান আবার কিন্তু পিঠা অনেক পছন্দ করে। তা আমি কইতেছে যে বাবা পিঠা খাইবো, মানে বাবা বাবা।
পরে চশমা নেওয়ার পরে দেখলাম আসলে দেখা দেখা না, আর অনেক ক্লিয়ার দুনিয়া। চশমা ছাড়া যে দেখি সবই দেখতেছি।
দুইটা ভিতরে পরোটা বাইর করো।
আচ্ছা, হয়েছে তোমার চিনি চম্পা কলা,
হ্যাঁ, চিনি চম্পা কলা খামো না।
হ্যাঁ পছন্দের জিনিস। তুমি গিয়া মাছ ধরি।
হ্যাঁ, মাছ ধরা, মাছ ভালোই পাওয়া যায়।
হ্যাঁ, বড় বড় একটা তেলাপিয়া ভালোই ধরছে। তো এই তো আমরা হচ্ছে বাংলাদেশে ল্যান্ড করে ফেললাম।
ওই দেখা অ্যারাইভাল লেখা, তুমি এগুলি খেয়াল করো।
কি লেখা?
আপনাদের ভ্রমণ নিরাপদ ও আনন্দময় হোক। আপনাদের সদয় সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। এভিয়েশন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
কাপড় চোপড় আছে, কাপড় চোপড়। উফ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে ভালোভাবে ল্যান্ড করতে পারলাম। এখন হচ্ছে ইমিগ্রেশনটা পার হলে লাগেজগুলো কালেক্ট করব। কই গেছে তোমার বাবা? ওই যে সামনে, ওই যে সামনে। ও এই যে আমাদের লাগেজ চলে আসতেছে, খুব তাড়াতাড়ি বের হয়ে যেতে পারছে। এখন লাগেজগুলো কালেক্ট করলেই
সব ছবি দেখতে পারবো।
তো আমরা হচ্ছে তো সব লাগেজ পেলাম। লাগেজ পাইতে আমাদের অনেকটা টাইম লাগছে, প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা পর লাগেজ পাইলাম, কারণ আমরা আগে দিচ্ছি তো, এই জন্য আমাদের লাগেজগুলো পরে পাইছি। তো
আচ্ছা,
এ বাবারে, আজকে এত ভিড় যে বলার বাহিরে। রায়ান এদিকে তাকাও, ওদিকে দাঁড়াও, তাকাও। ও মাই গড, এত ভিড়, কান আমার গেল। তো এই তো আমরা তো অনেকক্ষণ যাবত দাঁড়াইছিলাম। ওদিন এত ভিড় ছিল এয়ারপোর্টে বলার বাহিরে, মানে বের হবো যে কীভাবে সেটাই আমরা দিশা পাচ্ছিলাম না। তো আমার বড় বোনের হাজব্যান্ড আর আমার দেবর গেছে, তো ওরা মানে দুজন গিয়ে তারপর হচ্ছে সাইড সাইড করে আমাদের বের করছে, নাহলে বের হতেই পারতাম না। গাড়ি রাখারও মানে জায়গা ছিল না, অনেক কষ্টে এক সাইডে গাড়ি রাখছে। তো এখন সবাই এই যে লাগেজগুলো ঢুকাচ্ছে, তারপরে হচ্ছে আমরা রওনা দিব। ওদিন যে কি অবস্থা ছিল মানে বলার বাহির। আমি রায়ান আমি দেখে তো হতভম্ব হয়ে গেছি যে এত লোক, এত মানুষ, পুলিশ, মানে সবাইকে কাউকে কন্ট্রোল করতে পারতেছিল না, এরকম অবস্থা।
তো আমাদের তো লাগেজ পেতে পেতে অনেক সময় লাগছে, এই জন্য আরও ভেজাল হয়ে গেছে, যার কারণে এত মানুষ, কারণ আরও কয়েকটা ফ্লাইট ল্যান্ড করছে, এই জন্য সব মানুষ একসাথে বের হয়েছে আর এত মানে গ্যাঞ্জাম হয়ে গেছে। তো এই তো আমরা এখন রওনা দিব। এই তো সংসদ ভবন দেখলাম, সংসদ ভবনে আমরা চলে আসছি।
আপনাকে ওই যে মন্দিরের ভিতরে বেশ লোক ঢুকা বোকা রাখছে, নিচে থাকলে তো সরাই দিচ্ছে, তো ব্যান যাবে।
রাত কয়টা বাজে এখন?
হ্যাঁ, জনি বা ইয়ে ঘর সাদিক থাকলে সরাই দিত মাল আইতেছে।
ভাবি এখন বাজে হচ্ছে আপনার রাত 1টা।
হ্যাঁ,
একটা।
1টা বাজতে আরো 7 মিনিট বাকি।
ভ্যান ডাঙ্গের একটা।
আচ্ছা, একটাই ধরা যায়, একটা বাজে। আমরা যাইতে যাইতে ওই 1:30, আর আধা ঘন্টা তো লাগবেই।
আর 10-15 মিনিট।
না, আধা ঘন্টা না, 5 মিনিটের মধ্যেই চলে
10-15 মিনিট।
হ্যাঁ, রাস্তা খালি তো।
যাবে।
আসাদ গেট তো শেষ।
না, সব গেট।
এই তো আলহামদুলিল্লাহ আমরা এই যে পৌঁছায় গেলাম। তো আমরা কোথায় আসছি, কার বাসায় আসছি, কোথায় নামতেছি এটা জানাবো, একটু পরেই জানাবো, দেখতে পারবেন। তো আমার দেবর আসছে আর হচ্ছে আমার বড় বোনের হাজব্যান্ড আসছে। এই হচ্ছে আমার দেবর, আর ওই ভিতরে আমার দোলাভাই আর কি। আরে এটাকে লম্বা লম্বা, এটাকে চিনছো? এটাকে আগে ভিতরে ঢোকো। এদি কি লম্বা হয়ে গেছে গা, আল্লাহ, এটা কি? আমি তো দেখে আসছি, ভাষায় প্রকাশ করার মতো না।
বাংলাদেশ এয়ারলাইন্স মানে ওই জায়গায় ঝামেলা, এই জায়গায় ঝামেলা।
আপনাকে কি কোনো জায়গায় থামাইছিল? মাঝখানে ট্রানজেকশন দিছিল নাকি? তো
না না, এটা ট্রানজিট হলো কি বড় এয়ারলাইন্স, যেমন হলো যে জাপানের ফ্লাইটগুলি এদিকে ট্রানজিট হয়।
লাগেজ 2 ঘন্টা পর লাগেজ পাইছি। হ্যাঁ বলো, এখন কোনো মোবাইল না, তো পরে।
অনেক ফ্লাইট একত্রে না, অনেক ফ্লাইট একত্রে ল্যান্ড করছে, লাগেজ পেতে দেরি হওয়াতে সব একত্রে এলো,
হ্যাঁ হ্যাঁ
আম্মু, তুমি কি একা স্কুলে যাও না তোমার আম্মু নিয়ে যায়?
মানে গাড়ির কাছে আসা যায় না। আমি তো অনেক চিপা চাপা দিয়ে মানুষের সরায় মরায় লুয়েছি।
নিয়ে যায়।
মোশাররফ ভাই আসলে দেখে, নাইলে তো আমার ওই যাতে বাড়িতে আরো 1 ঘন্টা লাগে।
ও বাইরেতে বাসা।
হ্যাঁ, বাইরেতেই পারতাম না, আমি কই এনে দাঁড়ায় থাকো।
আমি তো মানুষের টলি মলি সরায় মরায় লুয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সামনে গিয়ে আমগো লয়ে এসে আমরা ভিতরেই আসিলাম, বাইরে নিয়ে ইচ্ছা করে এখন বাইরে না, মুসু বাইরে হতো।
না, গাড়িতেই ছিল।
সাইমে প্রথম দেখছি, সাইমে এসে তারপরে বাইরে এসেছি।
ওই যে ইয়ে কি জানি ডোর লক কইরা এই চাপাবাজি কইরা কয় 20।
হ্যাঁ, রিস্কা পাইবা, পাইবা রিস্কা,
কিসের রিক্সা? এইখান থেকে এইখানে রিক্সা নাকি?
তারপরও এত রাইতে না।
ওই যে ইয়ের বাসা আছিল না, সাদা মামার বাসা
ধুর, এগুলোর ভয় আছে নাকি? বাবা নাও।
আমি সোফায় বসি।
বসো।
বাবা প্ল্যান করতে পারলা না তোমার রাইদাপুর সাথে আর হইতেছে রাশিদাপুর সাথে এখনো প্ল্যান করতে পারলা না তুমি।
মনে প্ল্যান, সমস্যা নেই।
ওই
কক্সবাজার যাবে।
তো এই তো আমরা আসছি হচ্ছে আমার বড় বোনের বাসায়। যে এখন আমরা এখন খাওয়া দাওয়া করব।
ভাবিটা বসো।
তো এই যেখানে হচ্ছে মুরগির মাংস,
কি বলো, তোমার ক্ষুধা লাগেনি?
গরুর মাংস,
হচ্ছে রুই মাছ। আর রোজি ওটা কি? এটা রুই মাছের, হ্যাঁ, আর আলু বেগুন
রুই মাছের পেটে,
আবার মাছটা উঠাই দিব।
দিয়ে। মাছ দেব, মাছ দেব তো কি নিবা?
ওইটা গরুর মাংস।
শুধু চিকেনটা নিবা? তো এই তো আমরা হচ্ছে রাত মানে পৌঁছাতে পৌঁছাতে রাত 1টা বেজে গেছে আর কি, 1টা বাজে বাসায় গিয়ে পৌঁছছি। আর হচ্ছে এই যে খাওয়া দাওয়া, আমার বোন হচ্ছে নর্মাল ভাত মাছ আমি ওরা করতে বলছি যে বেশি কিছু করবি না, নর্মাল ভাত মাছ আইসা খাবো এই আর কি। তো চিকেন রান্না করছে, রুই মাছ, রুই মাছ না এটা কাতলা মাছ রান্না করছে। তারপর হচ্ছে যে বেগুন আলু দিয়ে কাতলা মাছের তেল, তারপর পেটা থাকে না, ওটা রান্না করছে, খুব মজা লাগছে ওইটা আমার কাছে। আর হচ্ছে ডাল রান্না করছে। তো আমার দেবর ছিল, তো ওকে মানে ভাত খাওয়াই দিলাম, খেয়ে দিয়ে ও চলে গেল। আমার বোন বলছিল থাকতে, ওর বাসা অবশ্যই যে ঝিকাতলায়, আমার বোনের বাড়ির কাছে, হাইটা যাইতে হয়তো 3-4 মিনিট লাগে। তো ওখানে থাকে। তো অনেকক্ষণ কথাবার্তা বলছে, তারপর হচ্ছে চলে গেছে আমার দেবর। আসবে আবার পরে, ও চাকরি করে তো, তো এই জন্য পরে আসবে। তো এই তো এটা হচ্ছে সকালের আর কি নাস্তা, সকালের খাবার দাবার। তো রাতে তো খেতে খেতে এরকমই 1:30 বেজে গেছিলো। তারপর হচ্ছে আমরা সবাই একটু কথাবার্তা বললাম, ফ্রেশ হলাম, তারপর শুয়ে পড়ছিলাম। আর এটা হচ্ছে সকালের নাস্তা। সকালের নাস্তার আমার বোন অনেক কিছুই করছে, যে গ্যাস থাকে না ঢাকা শহরে, গ্যাসের খুবই প্রবলেম। তো গ্যাস সকালবেলা উঠেই এগুলা করছে। আর পিঠা বানাইছে, রাতেই পিঠা বানাইছে। আমরা যখন বাসায় ঢুকি দেখি আমার বোন পিঠা বানাচ্ছে, পাটিসাপটা পিঠা। তো আপনারা আমি ভয়েস দেওয়ার সময় কিছু সাউন্ড শুনবেন, চারিদিকে বাচ্চারা একটু কথা বলতেছে, তারা খুবই মজা করতেছে। তো এখানে হচ্ছে ফুলকপি, আলু, গাজর দিয়ে ভাজি করছে। তো এই ভাজিটা তো শীতের দিনের এই ভাজিটা খুবই মিস করি, আর এত মজা হয়েছে ভাজিটা, আমি শুধু বেশি করে শুধু শুধু ভাজিই খাইছি। তারপর হচ্ছে সুজির একটা হালুয়া করছে, হালুয়াটা অনেক মজা। তারপরে হচ্ছে কলা ছিল, ডিম পোস্ট করে দিছে, সাথে তো পিঠা ছিলই। এই হচ্ছে সকালের নাস্তা আর কি। তো আমরা সকালের নাস্তাটা করতেছি, আর সাথে ছিল পরোটা।
তো রায়ানের বাবাকে আগে দিলাম গরম গরম, যে গরম গরম খাও, পরে আবার খাইও। তো আমাদের সকাল সকালেই ঘুম ভেঙে গেছে, কেন জানি সকালে আর ঘুম আসে নাই। আসলে শরীর বেশি টায়ার্ড থাকলে কেন জানি ঘুম আসে না। সকালে নামাজ পড়তে উঠছি তখনই আর কি ঘুম ভাঙছে, আর হচ্ছে ঘুম আসে নাই। তো উঠে দেখি যে আমার বোন নাস্তা তৈরি করতেছে, বললো যে শাহেদ ভাইকে গরম গরম দিই, পরে আবার খাবে না, এখন গরম গরম খেলে ভাল লাগবে। তো রায়নের আব্বুকে দিলাম গরম গরম নাস্তা। তো এই তো দেশের হচ্ছে প্রথম ভিডিও, দেশে নামার পর প্রথম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে তো জানালামই আমি আমার বড় বোনের বাসায় আসছি, ঢাকা জিগাতলা ও থাকে। তো বড় বোনের বাসায় উঠলাম, পরে আমাদের বাসায় যাব মুন্সিগঞ্জে। তো যতটুকু যেভাবে পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আস্তে আস্তে সবই দেখতে পারবেন, আমার বোনদের, ভাই, মা সবাইকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। যারা যারা ক্যামেরা আসবে বা আসতে চাইবে তাদেরকেই দেখাবো, আস্তে আস্তে সবই জানবেন। আর হচ্ছে কোথায় উঠলাম তো সেটাই বললাম। হ্যাঁ, তো শ্বশুর বাড়ি যখন যাব তখনও আবার ইনশাল্লাহ ভিডিও করব। তো আপাতত তো বাবার বাড়ি কি বোনের বাড়িতেই উঠলাম, বোনের বাসায় উঠছি, যেহেতু এটা এখানে সুবিধা, এখানে এই জন্য উঠছি। আর তো এটা হচ্ছে আমার বোনের ছোট মেয়ে, ও হচ্ছে রাফিদা। আর হচ্ছে রাফিদাকে বলতেছিল যে নাস্তা খাও, রায়ানকেও বসাই দিলাম, রায়ান ও উঠছে। কিছুক্ষণ আমরা ওঠার কিছুক্ষণ পরে রায়ান উঠছে। আর ঢাকায় ওরকম শীত নাই, তো কালকে রাতে মানে ভালোই গরম লাগছে, ল্যাব গায়ে দিছি পর দেখি ভালোই গরম লাগতেছে, আর শীত নাই তেমন একটা। রায়ানকে বললাম যে রায়ান তুমি তো পিঠা পছন্দ করো, তুমি পিঠা খাও। রায়ান আবার পিঠা পছন্দ করে, রায়ান পিঠা একটা খাবে, আগে পরোটা ভাজি আর ডিম পোচ দিয়ে খাচ্ছে। তো এই আর কি, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, কাকে কাকে দেখতে চান সেটাও জানাবেন। ইনশাল্লাহ যতটুকু পারি সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এই ফুলকপি আলু ভাজিটা অনেক মজা, আমিও এখন খেয়ে ফেলবো। তুই কখন খাবি রোজি? হায় আল্লাহ, কি কয়, সকালবেলা খায় না।
আমি খালি পানি পুনি পানি পুনি
আচ্ছা, আমি একটু আগে একটু একটা পিঠা খাই,
হ্যাঁ,
পাটিসাপটা।
পানি পুনি পানি পুনি খাই।
12টার দিকেও খাস না নাস্তা? ডিম সিদ্ধ
আমি তারপরে বুলেট কফি খাবো, ডিম সিদ্ধ মাগরিবের পরে খাই।
শুকাইছি, শুকনা লাগে।
শুকাইছো তো?
75 কেজি।
ফ্রোজেন, হ্যাঁ ফ্রোজেনটা
আমাদের করবানি।
অনেক মজা হয়েছে পিঠাটা। এই চালের গুঁড়ির সাথে কি দিছস? চালের গুঁড়ির সাথে কি আপনি ময়দা দিছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়দা না দিলে তো ইয়ে না, ফাইটা যাবো গা।
হ্যাঁ, বললে নরম হয়েছে।
ও তো এই দেখাই তারপর চচ্চড়ি দুটো পিঠা দিয়ে ফ্রাই করে আনছি। আর কাল
এই জিনিসটা কইরা যাবো।
তো এই তো আমরা হচ্ছে এখন চা খাবো সবাই। নাস্তা করলাম, নাস্তা খাওয়ার পর তো হচ্ছে চা করলো, চা খেলাম, চা খাবো এখন।
এখন নিও না, পড়ে যাবে। একবার ঠান্ডা হইলে তারপরে খাও।
আপনি এখানে এসো।
ও গুড়ের চা সে মজা হয়েছে, গুড় দিয়ে বানাইছে। আর এখানে কে কে চা খাচ্ছে,
আসলে।
হ্যাঁ, চা অনেক মজা।
এখানে রায়না বাবা বসছে, আর হচ্ছে যে রাফিদা বসছে, আর রাইয়ানও, যে রাইয়ানও চা খাচ্ছে।
পড়বো তোমার কাজটা পড়বো।
আর যে।
বই কাজ তো।